আপনি দেখছেন বিনি পয়সায় বিনোদন। মেহেক আর কৃপানের ফুলশয্যা হয়ে গেল। গীতাllbর একের পর এক চমক চলছে সিরিয়ালে। সেখানে দেখা যাচ্ছে গীতা তার স্কুটি করে একবার নিয়ে যাচ্ছে অঙ্কিতের বাড়িতে মেহেককে, আবার অঙ্কিতের বাড়ি থেকে নিয়ে চলে আসছে কৃপানের বাড়িতে। মেহেককে অঙ্কিতের বাড়ি থেকে তুলে নিয়ে এসে আবার নামিয়ে দেয় কৃপানের বাড়িতে। এবং কৃপানের মা যখন সকালবেলা কৃপানের ঘরে নক করে, তখন সেখান থেকে মেহেক উত্তর দেয়, মা বেরোচ্ছি। কৃপানের মা খুব খুশি। এবং ভজন মিত্রি সেখানে কিছু বলতে গেলে ভজন অপদস্থ হয় সকলের কাছে। এবং কৃপান মেহেককে চা করে খাওয়ায়। কৃপানের এইসব দেখে রেগে যায় কৃপানের মা, কিন্তু মেহেক তাকে এমনভাবে পরিচালনা করছে যে মেহেকের কথায় সে উঠছে আর বসছে। গীতাllbর আজকের পর্বে এইটুকুই দেখা যাবে। এর পরবর্তী পর্বে কি হবে তা দেখতে চোখ রাখুন বিনি পয়সায় বিনোদন।